হ্যালো দের, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ডেইলি স্টারের বিজনেস পেজ থেকে বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। সো গাইজ, আজকের হেডলাইনটা এভাবে শুরু হয়েছে, ফিক্সড ফ্রেট রেট। এখানে ফিক্সড মানে হচ্ছে নির্ধারিত, আর ফ্রেট মানে হচ্ছে কার্গো, অর্থাৎ মালবাহী যে জাহাজগুলা বা জলপথে যে মাল পরিবহন করা হয় সেটাকে বোঝানো হচ্ছে। অর্থাৎ নির্ধারিত যে ফ্রেট রেটটা বা মাল ভাড়ার যে রেটটা রয়েছে সেটা উইথড্রন অর্থাৎ প্রত্যাহার করা হয়েছে ফর ভেজেলস অর্থাৎ জলযান বা জাহাজগুলোর জন্য অন চট্টগ্রাম পেনগাঁও রুট, অর্থাৎ চট্টগ্রাম পেনগাঁও রুটে যেগুলা চলাচল করবে সেগুলোর জন্য যে ফ্রেট রেটটা রয়েছে সেটা উইথড্র করা হয়েছে বা প্রত্যাহার করা হয়েছে। এখানে সাবহেডলাইনটি লক্ষ্য করুন, এগ্রিমেন্টস অর্থাৎ চুক্তি between vessel owners and mainline operators, অর্থাৎ ভেজেল ওনার বা জাহাজের যারা মালিকরা রয়েছে বা মেইনলাইন অপারেটর্স এবং প্রধান যে অপারেটর রয়েছে তাদের মধ্যে যে এগ্রিমেন্টটা will determine ইট, অর্থাৎ সেটাই কিনা এটা নির্ধারণ করবে। Will determine ইট অর্থাৎ নির্ধারণ করবে। The shipping ministry has withdrawn, অর্থাৎ শিপিং মিনিস্ট্রি উইথড্র করেছে the fixed freight rate, অর্থাৎ নির্ধারিত যে ফ্রেট রেটটা বা মালভাড়ার যে রেটটা সেটা ফর ভেজেলস অর্থাৎ জলযানগুলোর জন্য on the Chattogram Pangaon route, অর্থাৎ চট্টগ্রাম পেনগাঁও রুটে চলাচলের জন্য যে ফিক্সড ফ্রেট রেটটা রয়েছে সেটাকে উইথড্র করেছে। In a bid to revive, অর্থাৎ এক প্রচেষ্টায় টু রিভাইভ অর্থাৎ উজ্জীবিত করতে বা আবারও প্রাণবন্ত করতে কার্গো ট্রান্সপোর্ট ভিয়া রিভার, অর্থাৎ রিভারের মাধ্যমে যে কার্গো ট্রান্সপোর্টটা সেইটাকে আরও রিভাইভ করার জন্য এক প্রচেষ্টায় তারা সেটা করেছে। Which has seen a drastic decline, যেটা কিনা একটা ড্রাস্টিক ডেক্লাইন দেখেছিল ওভার the past year, অর্থাৎ গত এক বছর ধরে। Imposed by the shipping ministry, যেটা কিনা ইম্পোজ করা হয়েছে বা আরোপ করা হয়েছে শিপিং মিনিস্ট্রি কর্তৃক ইন টোয়েন্টি টোয়েন্টি টু অর্থাৎ দুই হাজার বাইশ সালে। The fixed rate faced, অর্থাৎ এই নির্ধারিত মূল্যটা বা হারটা ফেসড করেছিল বা সম্মুখীন হয়েছিল স্ট্রং অপোজিশন অর্থাৎ তীব্র অপোজিশন বা বিরোধিতার ফ্রম বিজনেসেস অর্থাৎ বিজনেসগুলো থেকে। হু সাইটেড, যারা কিনা উল্লেখ করেছিল high cost and irregular vessels movement, অর্থাৎ উচ্চ মূল্য এবং অনিয়মিত যে ভেসেল মুভমেন্ট রয়েছে অ্যাজ কি ডিটারেন্স, অর্থাৎ প্রধান ডিটারেন্ট বা প্রতিবন্ধক প্রতিবন্ধক হিসেবে। The Chittagong port authority, যেটাকে সিপিএ বলা হয়, তারা কি করেছে কর্তৃপক্ষরা ইন এ সার্কুলার অর্থাৎ একটা সার্কুলার ইস্যুড তারা জারি করেছে অন ফেব্রুয়ারি টোয়েন্টি সিক্স অর্থাৎ ফেব্রুয়ারির ছাব্বিশ তারিখে। নোটিফাইড অ্যাবাউট the withdrawal, অর্থাৎ তারা উইথড্রয়াল সম্পর্কে নোটিফাই করেছে বা তাদেরকে জানিয়েছে of the ministry's twenty twenty circular, অর্থাৎ মিনিস্ট্রির দুই হাজার বাইশ সালের সার্কুলারের অন ফিক্সড রেট ফ্রেট, অর্থাৎ ফিক্সড রেট ফ্রেটের উপরে যে তারা উইথড্রয়ালটা করেছে সেটা তারা জানিয়েছে ফেব্রুয়ারির ছাব্বিশ তারিখে।
It stated that, অর্থাৎ এটা বর্ণনা করেছে বা বিবৃতি দিয়েছে বা উল্লেখ করেছে, ফ্রেট রেটস, অর্থাৎ যে মালভাড়ার যে রেটটা, অন this river road, অর্থাৎ এই রিভার রোডে বা রাস্তায়, উড now be determined, অর্থাৎ যেটা কিনা নির্ধারিত হবে, বেসড অন বাইলেটারাল এগ্রিমেন্ট, অর্থাৎ দ্বিপাক্ষিক এগ্রিমেন্টের মাধ্যমে বা এর উপর ভিত্তি করে, between vessel owners and mainline operators, অর্থাৎ ভেজেল ওনার এবং মেইনল্যান্ড যে অপারেটর রয়েছে তাদের মধ্যে একটা বাইলেটারাল এগ্রিমেন্টের মাধ্যমে সেটা নির্ধারণ করা হবে, with no further government intervention, এবং এখানে গভর্নমেন্টের আর কোনো আবারও কোনো ইন্টারভেনশন বা হস্তক্ষেপ করা হবে না। The C P has also introduced, এবং তারা আরও উল্লেখ করেছে, ফিক্সড ভেজেল স্কেজুল, অর্থাৎ একটা নির্ধারিত ভেজেল স্কেজুল, অর্থাৎ কোন সময় ছেড়ে যাবে এরকম একটা স্কেজুল বা সময়সূচি, ফ্রম জানুয়ারি, অর্থাৎ জানুয়ারি থেকে, রিকোয়ারিং, যার জন্য প্রয়োজন হবে, অ্যাটলিস্ট ফাইভ ভেজেল, অর্থাৎ অন্তত পাঁচটা ভেজেল প্রয়োজন হবে এই স্কেজুল ভিত্তিক চালা চালানোর জন্য, to sail on the route each month, অর্থাৎ এই রুটে প্রত্যেক মাসে স্কেজুল ভিত্তিক চালানোর জন্য, টু সেল মানে চালানো, অন্তত পাঁচটি ভেজেল বা জলযান বা শিপের প্রয়োজন হবে। প্রিভিয়াসলি, পূর্বে, only one or two ships operated per month, অর্থাৎ এক থেকে দুইটি যেই শিপ ছিল সেগুলা চলাচল করতো, leading to uncertainty among business, যেটা কিনা এর ফলে বা এটা ধাবিত করেছে আনসার্টেনিটি অর্থাৎ অনিশ্চয়তা, অ্যামং বিজনেসেস, অর্থাৎ বিজনেসগুলোর মধ্যে অনিশ্চয়তা সৃষ্টি করেছে। Pangaon Pangaon Inland Container Terminal, যেটাকে আইসিটি বলা হয়, and jointly develop developed by C P A, যেটা কিনা সমষ্টিগতভাবে ডেভেলপ করা হয়েছে সিপিএ কর্তৃক, and the Bangladesh Inland Water Transport Authority কী করেছে, for taka one hundred fifty crore, অর্থাৎ একশো চুয়ান্ন কোটি টাকা দিয়ে, in two thousand twenty thirteen, অর্থাৎ দুই হাজার তেরো সালে একশো চুয়ান্ন কোটি টাকা খরচ করে সেটাকে জয়েন্টলি বা যৌথভাবে ডেভেলপ করেছে। ওয়াজ মিন্ট টু is, অর্থাৎ এর মানে ছিল টু is করা, সহজতর করে দেওয়া, কার্গো প্রেশার, অর্থাৎ কার্গো প্রেশারকে সহজতর করে দেওয়া, on high road and rail, অর্থাৎ হাইওয়ে এবং রেলে যেই কার্গো প্রেশারটা রয়েছে বা চাপটা রয়েছে সেটাকে ইজ করার জন্য বা সহজতর করে করে দেওয়ার জন্য বা স্টেবিলাইজ করার জন্য তারা সম্মিলিতভাবে দুই হাজার তেরো সালে একশো চুয়ান্ন কোটি টাকা খরচ করেছে। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel. And guys, I often make videos for you guys so that you can improve your overall understanding in English. At the same time, you can be an eloquent speaker in English. So if you don't have the habit of reading newspaper every single day, try to read newspaper every single day, because newspaper is the only thing can help you in this case to improve your fluency, accuracy in English. So if you don't comprehend newspaper, don't forget to come to my YouTube channel, because I have made more than four hundred videos in my YouTube channel. So come to my YouTube channel, watch my videos and just improve your spoken English and everything.